জয় বড়মার জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা নিজে থেকেই ভিডিওটি পেয়েছেন, আপনার ইচ্ছে পূরণের সময় হয়ে গেছে। বড়মা করবে আপনার ইচ্ছে পূরণ। জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো ইচ্ছার বশবর্তী হয়ে এগিয়ে চলে। কখনো তা বাস্তব হয়ে ওঠে, আবার কখনো তা স্বপ্নই হয়ে থেকে যায়। কিন্তু আপনি যদি এই লেখাটি বা কোনো বিশেষ ভিডিও দেখে থাকেন, তাহলে এটি হয়তো কোনো সংকেত হতে পারে যে আপনার ইচ্ছে পূরণের সময় এসে গেছে। বাংলা সংস্কৃতিতে বড়মা একটি বিশেষ জায়গা দখল করে আছেন। বড়মা মানে শুধু একজন মায়ের প্রতিচ্ছবি নয়, তিনি আধ্যাত্মিক শক্তিরও প্রতীক। বিশ্বাস করা হয় তার আশীর্বাদে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। তাহলে কিভাবে বড়মা আপনার ইচ্ছে পূরণ করতে পারে? আপনার ইচ্ছে পূরণের রহস্য। অনেক সময় আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন চাই, কিন্তু বুঝতে পারি না কিভাবে তা সম্ভব। কিছু নিদর্শন বা সংকেত আমাদের জীবনে আসে যা আমাদের জানান দেয় যে শুভ সময় আসন্ন। আপনি যদি নিজে থেকে এই ভিডিওটি বা এই বার্তাটি পেয়ে থাকেন, তাহলে এটি নিছক কাকতালীয় ঘটনা নয়। এটি হতে পারে মহাশক্তির পক্ষ থেকে একটি বার্তা যে আপনার ইচ্ছে পূরণের জন্য উপযুক্ত। বড়মার শক্তি বিশ্বাসীদের ইচ্ছে পূরণে সহায়তা করে বলে লোকমুখে প্রচলিত। কিভাবে বড়মা আপনার ইচ্ছে পূরণ করবেন? বিশ্বাস ও আস্থা রাখুন। বিশ্বাস হচ্ছে সকল সাফল্যের মূল চাবিকাঠি। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন বড়মা আপনার ইচ্ছে পূরণ করবে, তাহলে সেই বিশ্বাসই বাস্তব রূপ নেবে। বড়মার কাছে প্রার্থনা করুন, বড়মার কাছে মন খুলে আপনার ইচ্ছার কথা বলুন। যে কোনো শুভ দিনে, বিশেষ করে পূর্ণিমা বা অমাবস্যার রাতে ধূপ প্রদীপ জ্বালিয়ে তার আরাধনা করুন। ধৈর্য ধরুন ও ইতিবাচক থাকুন। রাতারাতি ইচ্ছে পূরণ হয় না। ধৈর্য ও ইতিবাচক মনোভাব বজায় রাখুন। বড়মা আপনার জন্য সঠিক সময় নির্ধারণ করবেন। শুভ সংকেতগুলোর প্রতি লক্ষ্য রাখুন। আপনার চারপাশে ঘটতে থাকা ছোট ছোট ঘটনাগুলির প্রতি খেয়াল করুন। অনেক সময় বড়মা সংকেতের মাধ্যমে জানান দেন যে আপনার ইচ্ছে পূরণের সময় এসে গেছে। দান, ধ্যান ও সেবামূলক কাজে যুক্ত থাকুন। অন্যের কল্যাণ করলে নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। বড়মার কৃপা পাওয়ার জন্য দান, ধ্যান ও সেবামূলক কাজে নিজেকে যুক্ত রাখুন। আপনার ইচ্ছে পূরণের লক্ষণ। বড়মার আশীর্বাদ লাভের পরে কিছু বিশেষ লক্ষণ দেখা যায় যা ইচ্ছে পূরণের পূর্বাভাস দেয়। স্বপ্নে বড়মাকে দেখা। যদি আপনি স্বপ্নে বড়মাকে দেখেন, তবে এটি একটি শুভ সংকেত যে আপনার ইচ্ছে পূরণ হতে চলেছে। হঠাৎ করে শুভ সংবাদ পাওয়া। অনেক সময় আমরা অপ্রত্যাশিতভাবে কোনো ভালো খবর পাই যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। শারীরিক ও মানসিক পরিবর্তন অনুভব করা। আপনি হালকা ও শক্তিশালী অনুভব করবেন, কারণ ইতিবাচক শক্তি আপনার চারপাশে কাজ করা শুরু করেছে।
যারা নিজে থেকে ভিডিওটি পেয়েছেন বা এই বিশেষ বার্তাটি পড়েছেন, তাদের জন্য এটি একটি বিশেষ সময়। হয়তো এটাই সেই সময় যখন বড় মা আপনার ইচ্ছে পূরণ করতে চলেছেন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। আপনার মন থেকে করা প্রতিটি প্রার্থনা যদি আন্তরিক হয়, তাহলে নিশ্চয়ই বড় মা আপনাকে নিরাশ করবেন না। আপনার ইচ্ছে পূরণ হোক, আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসুক, এটাই কামনা। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।